আজকে আপনাদের সামনে উল্লেখ করতে চাই শবে মেরাজ কবে। অনেকেই এই রজব মাস আসলে শবে মেরাজের তারিখ জানতে চায়। আসলে এ বিষয়টা একটু আলোচনা সাপেক্ষে উল্লেখ করতে হয়। তাহলে কুরআনুল কারীমের সূরা বানী ইসরাইলের প্রথম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন তার পেয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত এবং সেখান থেকে সপ্তাহ আকাশ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথোপকথনের উদ্দেশ্যে ভ্রমণ করিয়েছিলেন। এই ভ্রমণ কাহিনীটাকে বলা হয় মেরাজের ঘটনা, অর্থাৎ মেরাজের রজনী। এ কথাটাই কোরআনের মধ্যে আছে। অতএব শবে মেরাজ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রজনী। এই রজনীর কথা কোরআনে আছে, হাদিসে আছে। এ ব্যাপারে প্রত্যেক উম্মতে মুহাম্মাদি মাত্রই বিশ্বাস করতে হবে। এটা ইমানের অংশ, এটাকে অবিশ্বাস করার কোনো সুযোগ নেই। তবে কথা হলো, এই মেরাজের ঘটনাটা কত তারিখে ঘটেছিল এ বিষয়টা সুস্পষ্টভাবে উল্লেখ পাওয়া যায় না। তবে এই ঘটনাটা অবশ্যই ঘটেছিল এবং এটা আমরা প্রত্যেকে বিশ্বাস করতে বাধ্য। তবে এটা সুস্পষ্টভাবে তারিখটা উল্লেখ পাওয়া যায় না। আমাদের এই ভারতীয় উপমহাদেশের মধ্যে ২৭শে রজবকে এই সম্ভাব্য তারিখ হিসেবে উল্লেখ করা হয়, তবে এটা সুস্পষ্টভাবে প্রমাণিত নয়। যদি আমরা ধরেও নেই ২৭শে রজব শবে মেরাজ হয়েছিল, তাহলে ২০২৫ সালে ২৭শে রজব ইংরেজি মাস জানুয়ারি মাসের ২৭ তারিখে পড়ে, অর্থাৎ সোমবার দিবাগত রাতে আপনার ২৭শে রজব হয়, ২৭শে রজবের রাত হয়। ২৬শে রজব গিয়ে ২৭শে রজবের যে রাতটা শুরু হয় সেটা হলো আপনার ২৭শে জানুয়ারি সোমবার।